বিটরুট আসলে কাদের জন্য, কারা বিটরুটটা খাবেন, কারা কারা খেলে বিটরুটটা সবচেয়ে বেনিফিট বেশি পাবেন? বিশেষ করে যারা শারীরিকভাবে একটু দুর্বল, যাদের একটু হিমোগ্লোবিনের পরিমাণটা যাদের একটু কম, যাদের এনিমিয়া আছে এবং যাদের ডায়াবেটিস আছে, প্লাস হচ্ছিল যাদের ত্বক ও লিভার ডিটক্সিফাই করতে চান, যারা চান ত্বককে একটু উজ্জ্বল করতে এবং প্রাকৃতিকভাবে লিভারটাকে ডিটক্সিফাই করতে, লিভারকে সুস্থ রাখতে, লিভারকে ডিটক্সিফাই এবং লিভারকে সুস্থ রাখার জন্য চমৎকার কাজ করে এই বিটরুট। বিটরুটটার মধ্যে আল্লাহ তাআলা এমন চমৎকার চমৎকার জিনিস রাখছেন যেটা আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই দরকার, প্রত্যেকটা মানুষেরই এই বিটরুট খাওয়া দরকার। হ্যাঁ, রেগুলার না খাইলেও মাঝে মাঝে খাওয়া দরকার, কারণ হিমোগ্লোবিনটা বাড়বে, প্লাস হলে আপনার রক্ত শূন্যতা আছে তাদের জন্য চমৎকার কাজ করবে, শারীরিক শক্তিটা বাড়াবে, যেহেতু এটা সুপার ফুড একটা। আসলে এখানে বিটরুটের মাধ্যমে হিমোগ্লোবিনটা কিভাবে বাড়ে, এখানে লোহিত রক্তকণিকা ও আয়রন সমৃদ্ধ থাকার কারণে হিমোগ্লোবিনটা বাড়ে। আবার দেখেন এখানে উচ্চ রক্তচাপ কিভাবে এই বিটরুটটা নিয়ন্ত্রণ করে। এই বিটরুটের মধ্যে নাইট্রেট থাকার কারণে নাইট্রেটটা আমাদের রক্তনালীগুলোকে প্রশস্ত করে, রক্তনালীগুলো প্রশস্ত থাকার কারণে রক্তচাপটা নিয়ন্ত্রণে আসে। এই বিটরুটটা যারা ব্যায়াম করেন এবং প্রতিদিন শারীরিক পরিশ্রম করেন, ধরেন ভারী কোনো কাজ করেন, শারীরিক কাজ করেন, সো এই কাজ করার কারণে যে আমার এনার্জি ফলটা হয়, ওই এনার্জি ফলের বিপরীতে আপনার স্টেমিনাটা বাড়াবে, প্লাস হলে আপনার শক্তিটা বাড়াবে। আর এই বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর যেটা আপনার লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে এবং ত্বককে উজ্জ্বল করবে। সো আমি মনে করি এটা প্রত্যেকেরই খাওয়া উচিত। মোটামুটি লিভার, ব্লাড প্রেশার, হিমোগ্লোবিন এইগুলার সমস্যা প্রায় অনেক মানুষেরই আছে। সো এই বিটরুটটা যদি আপনি কন্টিনিউ নিয়মিত খান, প্রতিদিন এক চামচ করে এক দুইবার করে খান, ইনশাআল্লাহ সপ্তাহ 10 দিনের মধ্যে একটা ভালো একটা রেজাল্ট চলে আসবে। দেখবেন যে যাদের হিমোগ্লোবিন কম তারা যদি 10 থেকে 15 দিন এটা কন্টিনিউ খান, সকালে এক চামচ, রাত্রে এক চামচ, সো এটা খাইলে 10-15 দিনের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। সো এই প্রিমিয়াম কোয়ালিটি বিটরুটটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।